জানি না তাপ কত রয়েছে। এই দেখো দেখো ভিডিও দেখো, এই জায়গায় দেখেন চল্লিশ মিনিট। এ মনুরা, তোমরা দেখো মোরা আজকে কি করবো, বরিশালের মানুষ এই সূর্যের তাপে চল্লিশ ডিগ্রি প্লাস তাপমাত্রা, এইতে কই মাছ ভাজবো বিশ্বাস হয় না, আমারও বিশ্বাস হয় না। আজকে দেখবো আসলে কই মাছ ভাজা যায় কি না। তুমি এইভাবেই দাঁড়াই দাও, এই কই মাছ এই দেখাও, এই আজকে এই সূর্যের তাপে কই মাছ ভাজবো, আসলে সত্যি ভাজা যায় কি না। প্লিজ ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে দেখবেন। এখন আমরা প্রথমে করবো এইটার ভিতরে তেল দিয়ে চল্লিশ মিনিট রাখবো, তারপরে চল্লিশ মিনিট পরে দেখবো কীরকমের তাপমাত্রা হয় তেলের এবং কই মাছ ভাজা যায় কিনা। হ্যাঁ, তো আসলে ভিডিওটা করো ভাবি, হ্যাঁ আমাকে সহ দেখাইও। হ্যাঁ শুধু আমারে, আমি তেল দিতে আছি কিন্তু। হ্যাঁ আসলে কই মাছ ভাজা যায় কিনা। এই এবার আমরা এই জায়গায় রাইখে দিব, হ্যাঁ, এবং মাছ পাশে নিয়ে যাবো। এই যে তেল দিছি এই, আর এটা কিন্তু অনেক ঠান্ডা, আমি আগেই দেখাই রাখলাম, এই ধরে রাখা যায় আঙ্গুল দিয়ে। তারপরে কিন্তু ধরিয়ে ধরি চল্লিশ মিনিট রাখবো, চল্লিশ মিনিট পরে আবার আসবো, আপনাদের সাথে দেখা হবে, সাথেই থাকেন। অলরেডি চল্লিশ মিনিট হয়ে গেছে, এবার দেখবো কি পরিমাণে তাপ হয়েছে আর মাছ ভাজা যায় কিনা। আমার সাথে আসো, তুমি এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও। হ্যাঁ আসলে মাছ ভাজা যায় কিনা ট্রাই করবো। চল্লিশ মিনিট রাখছি, আপনারাও চাইলে রাখতে পারেন। জানি না তাপ কত রয়েছে। দেখো দেখো ভিডিও দেখো, এই জায়গায় দেখেন চল্লিশ মিনিট তাপ দেওয়ার পরে আমি কই মাছ ভাজতে আছি সূর্যের তাপে। আমাকে সহ দেখাই, হ্যাঁ আর এই জায়গায় দেখাই, এই জায়গায় এই দেখেন প্রচুর তাপমাত্রা। আসলে রাস্তাঘাটে মানুষ কিভাবে কাজ করে আমি জানি না। আসলে দেন এই মাছ ভাজা অলরেডি হয়ে গেছে, কারণ চল্লিশ মিনিট রাখার পরে আমি মনে করবো তেলের তাপমাত্রা এত পরিমাণে হয়ে গেছে, মানে হিট, যে কই মাছ পর্যন্ত ভাজা যাইতে আছে। এই দেখেন, মানে এই যে হিসেবে যদি আমার মানে বাইরে কোনো রাষ্ট্র হইতে মরুভূমি রাষ্ট্র, তাহলে মনে করেন রান্না করিয়েও খাওয়া যাইতে, যে পরিমাণে তাপমাত্রা, আসলে কল্পনার বাইরে অবিশ্বাস্য ঘটনা। আসলে নিজে স্বয়ং এই জায়গায় কি করতে আছি, কারণ এতদিন মানুষের কাছেই দেখছি ডিম ভেজে, অনেকেই এই ভিডিওটা করছে, আমিও করছিলাম সত্যি। আসলে আমি এবার অন্য কিছু ট্রাই করলাম, দেখলাম কই মাছ ভাজা যায় কি না। এই দেখেন এই, এবং তুমি এই জায়গায় ভিডিওটা দেখাই দাও। আসলে আমরা পাঁচতলা ছাদে বসে এই ভিডিওটা করতে আসি। হ্যাঁ এবার আমার দিকে দিকে, হ্যাঁ এই এক কথায় ভাজা কই মাছ দিয়ে ভাত খাওয়া যাইবে। আসলে অবিশ্বাস্য ঘটনা এই যে খালি পায়ে কিন্তু নিচে পাড়া দিতে পারবো না, মানে এত পরিমাণে গরম। দেখেন এই ঘামাইয়া কি অবস্থা হয়ে গেছে। আসলে কাজ দিয়ে দেখাও, মানে এত পরিমাণে চুল না থাকলে কিন্তু তা আমার মাথা মানে ফাটতে যেতেছে, টাক মাথা থাকতাম আর দেখতে পারিনি। এবার এবার আমরা বাসার ভিতরে যাই। আসলে প্রচুর তাপমাত্রা, কই মাছ অলরেডি ভাজা হয়ে গেছে। ওই কাজ দিয়ে দেখো, এই মা এটা ধরা যায় না, এই কই মাছ ভাজা হয়ে গেছে। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। আসলে কই মাছ আসলে সত্যি ভাজা যায়, বিশ্বাস করবেন না, কারণ কমেন্ট বক্সে মানুষ অনেক কথা বলবে। বিশ্বাস না হলে আপনারা চল্লিশ মিনিট অথবা এক ঘন্টা ট্রাই ট্রাই করতে পারেন রাইখা, আসলে কই মাছ ভাজা যায় কি নেই দেখেন। এই চাইলে আমি আপনাদের খাওয়াই মানে খাইয়েও আমি দেখাইতে পারি। আসলে অনেক গরম তো ধরা যায় নেই, সেই হয়েছে আসলে রান্না করা। তো রাইখে দাও ভিডিওটা, রাইখে দাও।